তো আজ শুশুনিয়া থেকে ektesware ভোলে যাচ্ছি। তো আমার একটা রিকোয়েস্ট রাখো তোমরা যারা চ্যানেল নতুন, সাবস্ক্রাইব লাইক শেয়ার কমেন্ট করো। তো পেড়ু, আমি, যিশু আর তাপস বেরিয়ে পড়লাম, আর সন্দীপ তো শুশুনিয়ার উদ্দেশ্যে। তো চলো
গাড়িতে চাপবো। আর গণেশ পড়া আছে এখানে প্রচুর দৌড়টা দেখতে পাচ্ছ, সেই লেভেলের দৌড়েছে। যদি এর নাম সন্দীপ প্রচুর বললে হয়তো রেগে যেতে পারে। আর ক্ষেতের মধ্যে চলে, আর পিচটা সেই গরম, রোদ মারাত্মক। আর ভালো করে পৌঁছে দেখি এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকের সাথে। তো যাই হোক সেইটা দেখলাম, আর কী করবে, তো যাবো বলেছি, বেরিয়েছি এখন। আর এখানে প্রচুর ফ্রি ফায়ার খেলছিলো, সেটা দেখে আমার ক্যামেরা বন্ধ করতে বললো। তারপরে টোটো পেলাম, ও বললো তিরিশ টাকা করে নেবো ডাইরেক্ট শুশুনিয়া। তো সেটাতে চেপে চলে গেলাম, বাস পাইনি, নীলাচল পাবো করেছিলাম পাইনি। তো যাই হোক সেটা, আর গিয়ে পরে রাস্তাটা দেখতেই পাচ্ছ যে লোকের আনাগোনা শুরু হয়ে গেছে। এত রোদ্রের মধ্যে পিচটা খুবই গরম আছে, খুব মানে খুবই গরম আছে। আর ওই দূরেই পাহাড়টা দেখা যাচ্ছে, আর সারি সারি আসছে সবাই। ওই দেখো পাহাড়টার ভিউটা দেখছো, দারুণ লাগছে, দারুণ, ওয়া ওয়া ওয়া। এটা আর সেখানে পৌঁছে একবার চলে গেলাম, বলে দেখি কীরকম কী ভিড় আছে। তো যেতে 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 চারদিকে বাঁক রাখা, এগুলো হয় বাঁক রাখার জায়গা। আর এখানে পাথরের দোকানটা, তো দেখতে পাচ্ছি ভিড় বেশ ভালোই আছে সামনের দিকটাতে। আর সেখান থেকে চলে এলাম আমরা, তারপর ভিড় দেখে পর বলে অনেক ভিড় যখন হবে না, চান করতে চলে এলাম। আচ্ছা চান করার পর যিশু এখানে এই দেখো যাই সব মানে টেকনিক দেখাই দিল, বসছিলো ঘাসটাতে বেশ জুত করে, আর গণেশের মশাতে কামড়াই দিচ্ছিলো। তারপর এখানে খাবারটাও খাই নিলাম। আমি নিয়েছি মাত্র পাঁচটা পেড়া, আর ইয়ার লুচি ফুচি নিয়ে গেছে, পেড়ুও লুচি নিয়ে গেছে। আমাকে লুচি দিল, আমি মারি দিলাম, আর আমার পেড়া তিনটে, একটা গণেশ আর বাকি আদরা আদরা দিলাম। তারপর পুকুরে স্নানটা করে নিলাম, মোবাইল নিয়ে জলের মধ্যে চলে গেছি, একটা কাভার কিনেছিলাম। তো তারপরে এখানে এসে দেখছো লাইনটা মোটামুটি আমরা এক দেড় হাজারের পরে ছিলাম। তো যাই হোক সেই লাইন পার করিয়ে পার করিয়ে আর কী বলবো, অবস্থা পুরো লাল হয়ে গেছিলো। তো লাল হলে তো হবে না। আর আমাদের পেছনে দেখো কত লাইন হয়ে গেছে। আর এখানে সামনে কয়েকজন বেশ হুড়াহুড়ি করে ঢুকিয়ে দিল, কোথা থেকে আইলো বলছি আমাদের ছিল নাম দিয়া। আর দেখতে পাচ্ছি জল পড়েছে, ঢাকা লিয়েছি আমরা ওই সেগুন পাতা। তো কী করবে, কষ্টের মধ্যে ভগবানকে পাতে হলে একটু কষ্ট করতে হয়। আর এখানে লাইনে দাঁড়িয়ে আছি, সবাই ভালো আছে আমার দিকে। তো আর এইখানে কিছুক্ষণের মধ্যেই জলটা পেয়ে যাবো, একদম কাছাকাছি চলে এসেছি। এখানে কাকাকে দিয়ে দিলাম, আমার দুটো ছোটো ছোটো ডিবা ছিল। কিন্তু দুঃখের বিষয় আমার কিন্তু দশ টাকা ছাড়া নিল বন্ধু, পাঁচ টাকা হলে নেবো, দশ টাকা নিলো। আর এখানে কাকা যা লেভেলে ঠেলছি, ও বাও, সেই লেভেলে ঠেলে দিল, এমন ঠেলান ঠেললিও চলে এলাম একেবারে গেটের বাইরে। তো সেখান থেকে বেরোয় পর রাস্তায় সবার সাথে সাথে আসতে আসতে, আর রাস্তাতে একটা গাড়িতে গান বাজছে, তো গানটা শোনার পরে দেখছি দুটো কাকিমা সামনে দৌড়াচ্ছে, তো দৌড়ায় দৌড়ে দৌড়ে পেছনে আমি ছিলাম। তো যাই হোক অন্ধকার আস্তে আস্তে হয়ে এলো, মেঘটা বেশ আমাদের টিমটা একটু হাতছাড়া হয়ে গেছিলো। তো তারপর আমরা ব্লকের কাছে এসে পর সেখানে সবাই একসাথে হয়ে গেলাম। আর ব্লকে বেশ খাবার দিচ্ছিলো ভালো, তোমার জল দিয়েছিলো, বুঁদিয়া মুড়ি দিচ্ছিলো একটা। তারপর ইয়ারা সবাই খাইলো আর আমি খাইনি, সবাই ব্যাগ ধরে দাঁড়াইছিলাম, কারণ আমি রাস্তায় খাই নাই। তো তারপরে কিছু দূর আসার পরেই আবার একটা খাবার জায়গা দেখতে পেয়ে গেলাম, কিন্তু এখানেও খাইনি। এখানেও বেশ ভালো ভালো খাবার দিচ্ছিলো, জল টল দিচ্ছিলো, কী দিচ্ছিলো ভিতর দিকে আর দেখলাম না বুঝলে। তো পিচটা বেশ জল জল ভিজে ভিজে ছিলো, আর ওয়েদারটা বেশ ছিলো ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক এখানে বাঁকুড়া ঢোকার আগে কাটুলিডাঙ্গা ফ্লিপকার্টের যে অফিসটা আছে ওখানে দেখছি খাবার দাবার ইয়ে করেছে। আর এখানে মোবাইলটা চার্জ হয়ে গেছে, কাকাকে বললাম একটা দোকানে চার্জ দিয়ে দাও, তো কাকা বেশ ভালো বললো হ্যাঁ দিয়ে দিয়েছি।
তো গানটা দেখলে বজব সেই ফর্মে আছে। তার এখানে বজব খাবার লিখছিল, স্প্রাইট, মিষ্টি, জল আর দেখছো সবাই আমরা পেটুকগুলো সব খাই নিল, আমি খাই না যদিও। আর এখানে পেড়ুকে পেড়া ভাগ করতে দিয়েছি, তো পেড়া ঠিকঠাকই ভাগ করেছি, ওর নামটা ডাক নামটা পেড়াই আমরা বলি। তো যাই হোক, স্টেশনে পৌঁছে গেলাম, আর স্টেশনে গিয়ে একটু বসলাম, বসার পরে কিছুক্ষণের মধ্যেই নারকেল নিয়ে নিলাম একটা বাজারে, তারপর চলে গেলাম। তারপর স্নান করে যাচ্ছি, আর গণেশ বলছে আমার ক্যাপাসিটারটা লো হয়ে গেছে, ক্যাপাসিটারটা লো হয়ে গেছে। তো ওর বাঁ দিকের পায়ে একটু প্রবলেম হয়েছিল, তো প্রবলেম হলো বলে চ হ্যাঁচাড়ে সোঁটারে নিয়ে গেছি। আর মন্দিরে পৌঁছে দেখতে পাচ্ছি ভিড় দিয়া, ভিড় মানে সেই ভিড়। আর গণেশের চালটা দেখছো, বাবা রে সে লেদাই লেদাই যাচ্ছি। তো এখানে খাবার আয়োজন করেছিল, যারা আগে গেছে খাইছি। আর ভিড় দেখছো সিঁড়ির থেকে, আর দেখো শুরু হয়ে গেছে, যে যার মতো শুয়ে পড়েছে। আর গেটটা খুললো তিনটার সময়, তো গেট খোলার সাথে আমি জল দিয়ে দিয়েছি। আর জল মানে ওই শিবের মাথায় ঢালতে পারছি না, ওই ইয়ার মধ্যে দিয়ে ঢালতে হলো। তো যাই হোক, সেটা ঢালি দিয়ে পর আমি হাঁটিয়ে হাঁটিয়ে এগোলাম। আর দেখতে পাচ্ছি এই ধারে বেরাচ্ছে সবাই, বেরাবার সময় রাস্তাতে ভিড়, এখনও লোকের আনাগোনা আছে। মোটামুটি আমি সাড়ে তিনটার মধ্যে জল ঢালি পর চলে এলাম। তারপর ট্রেনে চেপে গেছি, আর ওরা একটু পরে এসেছিলো, তো ওরা এলো। আর ছাতনায় নামে পর দেখতে পাচ্ছি লোকের চালগুলা, ও বাও সেরা সেরা, কী বলবো আর হাঁটতেই পারছে না কেউ, কী করবে। তারপরে আমরা সব গাড়ি চেপে কামারপুরের উদ্দেশ্যে চলে এলাম। আর এই দেখতে পাচ্ছি উপরে চেপেছি, কুড়ি টাকা করে ভাড়া নিচ্ছি। আর দেখতে দেখতে আমাদের নদী চলে এলাম। তো আর নেমে পর হাঁটে হেঁটে সবার অবস্থা দেখতে পাচ্ছি। আর দেখো, তো আজকে মিনি ভ্লগটা ভ্লগ হলো এইটা যদিও, তো আজকের ভিডিওটা এখানে শেষ হলো, পরে দেখাচ্ছি।